এত আদর আর ধরে না। দোল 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 দোলনি, আমার গপু দোল খাচ্ছে বসে বসে। একদিকে দেখো ডাল আর ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছে। এদিকে এখানে দেখো শাকটা ভাজবে বলে এখানে রসুনটাকে দিয়ে দিয়েছি কুচিয়ে। রসুন আমাদের বললাম না, পূজার সকালবেলা কলে জল যখন দেয় ওর প্রচুর কাজ থাকে, কলে জল দিয়েও দিয়েছে, ও কাজে বসেও গেছে। দেখো বসে গেছি খেতে, আমরা আবার খেয়ে নেবো। তার আগে রিয়াকে দেখে কি কি দেয়। দেখো এখন বাজে প্রায় দেড়টা বেজে গেল, একটার সময় ছান টান করে উঠেছি। রিয়া পড়তে গিয়েছে, তার জন্য আমি এখন ভাবছি সন্ধে দিতে যাবো। সাড়ে ছটা বাজে, বাইরে বেলা দেখো এখন কত। গুপু আজ দারুণ হাওয়া, গুপু কি করেছে বাইরে রেখে দেয় এভাবে তুলসী পাতা কেউ। আজকে দেখো কি করে দেখি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে দেখো এখন সাতটা বাজে, আর তোমার হলো বুধবার। আজকে বুধবার আমি সাতটা থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালবেলা কোনো কিছু খেয়ে যাবে না, প্রত্যেকটা দিন বলবো একটা বিস্কুট খেয়ে যাচ্ছে, বিস্কুটের মধ্যে খেয়ে না খেয়ে চলে গেল। কেমন মেয়ে তাহলে বলো এবার। সকালে বিস্কুট না খেয়ে দশটার সময় আসবে, খিদে পায় না তখন, সে খেতে এসে এসে তো আর বসে না খেতে, দশ দশটার সময় আসবে পরে। এবার আমি ঠাইডো ওষুধগুলো খেয়ে নিই, ওষুধগুলো খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখি রান্নাটা বসিয়ে দেবো। দোল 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 দোলনি, আমার গপু দোল খাচ্ছে বসে বসে। দোল খাও, চুপ করে বসে দোল খাও তুমি। আসো না, আমার গপু দোল খাচ্ছে, গপুর খাওয়া হয়ে গেছে। একটু দোল খাবে আমার সোনা, দোল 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 দোলনি খাবে বসে বসে, সারাদিন বসে দোল খাও। একদিকে দেখো ডাল আর ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছে, এদিকে পূজায় বসিয়েছে। আমি দেখতে আসলাম, দেখি তো কি বসিয়েছে। দিয়ে এসে দেখি ডাল আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে। ডিমটা সকালবেলার জন্য করবে। সকালবেলা যেহেতু কী দিয়ে ভাত খাবো কী দিয়ে ভাত খাবো সেটাই ভাবি, তার জন্য ডিমটা একটুখানি কারি কারি করে দেবে। আর এখানে দেখো আর ভাতটা ফুটেও গেছে, ভাতের মধ্যে আবার একটা আলু ভাতে দিয়ে দিয়েছে। এটা হলো সকালের জন্য, এগুলো সকালের জন্য আলু ভাতে আর ডিমের কারি। আর এই আর ডালটা তো সকালেও হবে দুপুরবেলাও হবে। ডালটা একটু বেশি করে একবারেই করা হয়ে যাচ্ছে। আর ডালটা করবো আজকে আম দিয়ে, আম দিয়ে ডালটা রান্না করব। তার জন্য আমটা কিন্তু এখনও কাটা হয়নি, দেখো আমটা এখনও কেটে নেবো। আর এখানে শাক, সেই পরশু দিন শাক নিয়েছিলাম।
তোমার নাইটিটা কি ধুয়ে দেবো? এটা
কেন
পড়েছিল বাইরে বাসে।
বাসি না তো করে রেখেছিল।
ভালো নাইটি রেখে দাও। তারপরে এখানে দেখো শাক কেটে রেখে দিয়েছে। শাকগুলো তোমার পরশুদিন নিয়েছিলাম, নিয়ে পরশু রাতে বেঁচে রেখেছিলাম, কালকে ধুয়েছিলাম, কালকে আমি বাড়ি ছিলাম না বলে কালকে আর শাকগুলো করা হয়নি। সেই শাকগুলোকে আজকে কাটা হয়ে গেছে, আজকে রান্না করব। তার জন্য আমার এখানে রসুন ছাড়াতে হবে শাকের জন্য, রসুন ছাড়িয়ে নেবো। একটা কাঁচকলা কদিন ধরে পড়েছিল, তাই রিয়া বললো মা কাঁচকলাটা আমাকে তুমি ভেজে দাও, তাই কাঁচকলাটা আজ আমি কেটে নিলাম, ওকে ভেজে দেবো বলে। ওরা বউ আর ওর বাবা কাঁচকলা ভাজা ভীষণ ভালো খায়, তো কাঁচকলা ভাজা ডাল হলে ওদের ভাত খাওয়া হয়ে যায়, ভীষণ ভালো খায় ওরা কাঁচকলা ভাজা। পূজা রসুন ছাড়াচ্ছিলো, ছাড়াতে ছাড়াতে আবার নিচে গেল। ওর আবার কাচাকুচি ভেজানো আছে, ধোয়া পাগলার আছে, বাইরের কাজ আছে। ছিলাম চাল কুমড়োটা আমি আজকে করবো না, চাল কুমড়োটা করবো দেখি যদি আজকে মাছ পাই, রুই মাছ, তাহলে রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা রান্না করবো, সেটা করবো আমি কালকে। কী রান্না বসাচ্ছিস?
ডিমের কারি।
ডিমের কারি করবি? ও, পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে?
হুম।
ও, এখন ডিমের কারি হবে, পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত উপর দিয়ে দিয়েছে পূজা, আর ওদিকে ডালটা হয়ে গেছে। ডিম ডিমটাকে নামিয়ে নিল, আর ডালের মধ্যে একবার এর মধ্যে ইয়ে দিয়ে দিয়েছে, আম দিয়ে দিয়েছে। আমটাও দেখো সিদ্ধ হয়ে গেছে, শুধু ডালটা এখন ফোড়ন দিলে একদম পুরো কমপ্লিট হয়ে যাবে রান্না।
দেখো।
কাচাকুচি করতে যাবে বলে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছে। বলছে মা আগে আমি কাচাকুচি করতে যাবো, তাহলে আমি রান্নাটা সেরে নিই। আচ্ছা ঠিক আছে, তুই রান্নাটা সেরে নে, রান্নাটা দিয়ে করে নিই, তারপর যাবে কাচাকুচি করতে কলে। কলে এখনো জল দেয়নি, জল দিতে আর কত সময় বলো, তার জন্য আর কি দেরি করে বলছে মা এদিকে করে নিই, তারপর যাবো ওদিকে। জল দিয়ে দিতে আমার এদিকে রান্না হয়ে যাবে, এদিকে রান্না হয়ে যাবো ওর। দিলাম তুই ডিমটা কর, ডিমটা করে তারপর ডালটার মধ্যে একবার ফোড়ন দিয়ে দিবি, তাহলে রান্না হয়ে যাবে ডালটা, বুঝেছিস? ডিমটা করে ডালটা ফোড়ন দিয়ে দিবি, তাহলে দুটো হয়ে গেল রান্না। তারপর যা বাকি আছে করে নিচ্ছি।
হ্যাঁ,
আদাটা ছাড়ানো হয়নি, আদাটা ছাড়িয়ে নি। তুই ডিম চা, তুই আদা ছাড়াই ডিম করবি?
জানাবো। আদা কুচে দেবো দাও।
আদা আছে তো অল্প একটু, দাঁড়াও দেখছি, দেখি তো ফ্রিজে আর আদা আছে নাকি। হ্যাঁ অনেক আছে, ভালো, আদা দিয়ে আদা নেই। আচ্ছা দাদা না না, এই আদাটা ওখানে কুচিয়ে দাও, তাহলে আমি ছাড়িয়ে দিই, কুচিয়ে দাও।
এখানে দেখো শাকটা ভাজবো বলে এখানে রসুনটাকে দিয়ে দিয়েছি কুচিয়ে, রসুনটাকে কুচিয়ে না একটু থেতো করে দিয়েছি। রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর শাকটাকে এর মধ্যে দিয়ে দেবো। দেখবে রান্না যদি জোগাড় থাকে না তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন কিন্তু নটা বাজেনি, তার আগেই আমাদের ডাল হয়ে গেছে, ভাত, ডাল, ডিমের কারি, তারপরে আলু ভাতে দিয়েছে, তার জন্য আবার পেঁয়াজ লঙ্কা ভাজা। পেঁয়াজ লঙ্কা ভাজা ছাড়া এরা খেতে পারে না আলু ভাতে। এখানে আবার দেখো কাঁচা কলা ভাজা, সব কিছু প্রায় রান্না হয়ে গেছে। এবার শুধু শাকটা রান্না করব, আর একটা জিনিস বাকি আছে রান্না করা, তাহলে একদম পুরো রান্না আমাদের কমপ্লিট আজকের মতন। এখানে দেখো মুরগি, যে তোমরা চিকেন খাও, মাংস খাও মুরগির, সে আমরা মাংস খাবো না আজকে, আমরা যে খাবো এই যে মেটে আর টমাক, গলা নেই একটাও কিন্তু এর মধ্যে, মেটে আর টমাক আছে, শুধু মেটে টমাকটা শুধু রান্না করব, তারপর মাংসর মতো রান্না করব। তার জন্য একটু পরেই বসাবো, আগে এটা বসিয়ে নিই, তারপর এটাকে বসাবো। শাকটা হয়ে যাক, শাকটা হয়ে গেলে আমি কড়াইটা মেজে ফেলবে, আর একটা কড়াই নামাবো, সেই কড়াইতে করে ওইটা রান্না করব। দেখো এখন দেখো লাল লাল কিন্তু হয়ে গেছে। রসুন না যদি কাঁচা কাঁচা থাকে না একটা ফ্লেভার বেরোয় না ভালো, আর যখনই তোমার এই একটু লাল লাল হয়ে যাবে, কালারটা যেমন দেখতে লাগে, আবার একটা এত সুন্দর ফ্লেভার বেরোবে তা ঠিক নেই, তো সেই ফ্লেভারে কিন্তু খাওয়া হয়ে যাবে, এত সুন্দর ফ্লেভার বেরোবে। এবার আমি শাকগুলোকে দিয়ে দেবো। প্রতিদিন তো বাবা শাক কুচিয়ায়, আজকে আর বাবাকে দিয়ে আমি শাক কুচাইনি, আজকে এই শাকটাকে আমি নিজেই কুচালাম। অনেকদিন পর শাক কুচিয়ে নিলাম। বেশিরভাগ শাক যখনই নিই না কেন, শাক রান্না করি না কেন, বাবা কেটে দেয় না, বড় মেয়ে কেটে দেয়, আমি কাটাকুটি একটু কমই করি এসবগুলো। আর এই রান্না কি রান্না করবো, রান্নার যদি জোগাড় না থাকে কি রান্না করবো কি রান্না করবো সকালে যদি চিন্তা হয়ে যায়, তখন আর ভালো লাগে না যে কি রান্না করবো কি রান্না করবো বলে। আমাদের বললাম না পূজার সকালবেলা কলে জল যখন দেয় ওর প্রচুর কাজ থাকে, কলে জল দিয়েও দিয়েছে, ও কাজে বসেও গেছে, ও প্রচুর কাজ থাকে যখন কলে জল দেয়। আমি তো কাচাকুচি কিছুই করি না, করতে পারি না বা করিও না, ওই পূজাই সব কাচাকুচি করে। যত কাচাকুচি বলো আমাদের বাড়িতে সব কিছু পূজাই কাচাকুচি করে, আমি কাচাকুচি করি না, আমাদের কেউ করে না। ওই ঘর প্রতিদিন সকালবেলা নামাবে, গুছিয়ে নামিয়ে ওই কাচাকুচি করবে প্রত্যেকটা দিন।
রিয়ার ছান হয়ে গেছে, ছান টান করে এসেছে। দেখো বাবা বলছে গামছা নিয়ে চুলটা একটু মুছিয়ে দিই, চুলটা পুরো ভিজা। বারবার বলছে, কথা শুনছে না, বলছে না চুল ভিজা নেই, চুল শুকনো আছে। বলছে চুল ভিজা, বলছে না চুল শুকনো আছে। ওর মাথা মুছতে পারে না ভালোভাবে, আর আমার হাতে ব্যথা তো, আমিও ভালো করে মাথাটা মুছিয়ে দিতে পারি না, যতই ভাবি মুছিয়ে দেবো মুছিয়ে দিতে পারি না। আর ওর বাবা চুলটাও ছড়িয়ে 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 দিচ্ছে, বলছে মোচা আছে মুছবো না, তাও ছড়িয়ে দিচ্ছে চুলটা ভিজা বলে, তাই একটু ছড়িয়ে দিলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই জন্য। আর শুধু মেয়ের পেছনে দেখো ঘাড়ে হাত দিয়ে বসে আছে, বলবে ওর পেছনে লাগবে, ওরকম ঘাড়ে হাত দিয়ে বসবে, পায়ে হাত দিয়ে বসবে, আর ও পুজো রিয়া রেগে যাবে, ওইটাই ওর বাবার ভালো লাগে। রে রাখবে, রাগাবে, শুধু বসে রাগাবে, যত রাখবে ও তত ওর বাবার পেছনে লাগবে ওর। তো এই রাগানোটা ওর খুব ভালো লাগে বলে ওর বাবা শুধু ওর পেছন লেগেই যায়, যখনই আসে তখনই ওইভাবে করে। দেখো আবার হাত দেবে গায়ে, নয়তো তোমার হলো শুয়ে পড়বে কোলের মধ্যে, এই করবে আর সেই শুধু এখন বলে না, সবসময় তাই করে। আর আমি বলছি, ওর বাবা বলছে ভাত বাড়ো, চারজন একসাথে আমরা খেয়ে নিই। আমি বলছি ঠিক আছে ভাত বাড়ি, ওষুধটা খেয়ে নিই সকালবেলা, ওষুধটা খেয়ে নিই আগে, খাওয়ার আগে একটা ওষুধ আছে, সে খাওয়ার আগে ওষুধটা আমি খেয়ে নিলাম। খেয়ে এবার আমি দেখো ভাত বেড়ে নেবো। একই সাথে আজকে চারজনের সাথে ভাতই একসঙ্গে বাড়বো। কেন বলো তো চারজনের ভাত একসাথে বাড়বো? আজকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে তো, তাই আজকে ভাবছি একসঙ্গে ভাতটা খেয়ে নিই, ভালোই হবে। পূজা ওদিকে চান টান করে একটু রেডি হতে গিয়েছে, ওদিকেও রেডি হয়ে আস্তে আস্তে আমার এদিকে তোমার ভাতটাও বারো হয়ে যাবে, তাই জন্যই ভাতটা বাড়তে শুরু করে দিয়েছে। ওর সহ্য হচ্ছে না, দাও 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 করে যাচ্ছে। আর দাঁড়া ভাতটা, রিয়া তো সকালে অল্প দুটো ভাত খায়, ভাত খেতে চায় না। তা বাবাকে বলছে থালাগুলো ধরো, আমি বেড়ে বেড়ে দিচ্ছি থালাগুলোকে, ওর বাবার হাতে দিয়ে দিচ্ছি আমি সব, তুমি থালাগুলো ধরো। আমি ভাত, হাতে ব্যথা তো, হাঁড়িটা বড় হাঁড়ি যেহেতু আনতেও পারি না, তা কী করবো? তা আবার অত দূর থেকে ভাত বাড়া যায় বলো? বাড়ি হাঁড়ি যদি কাছে না হয়, অত দূরে হাঁড়ি, আর এক একদিকে থালা একদিকে হাঁড়ি দিয়ে কি ভাত বাড়া যায়? হাত পাই না। আর সামনে তো আবার হাঁড়িটা নিয়ে আসলাম, নিয়ে এসে ওই দূর থেকে হাতে টান করে ভাতটা পাচ্ছি পাচ্ছি না, এতটাই হাতে ব্যথা করছে। তারপর হাঁড়িটার সামনে নিয়ে এসে এখন ভাতটা তাড়াতাড়ি বাড়া হয়ে যাবে, আর দেরি হবে না। একবার এ পাশ একবার ও পাশ করছিলাম, দুই পাশেই ঘুরছিলাম যে কোন দিক দিয়ে ভাতটা বাড়া যায়। তারপর দেখছি না কোনো দিক দিয়ে বাড়া গেল না তো, তারপরে লাস্টে অবশেষে নিয়ে আসলাম সামনে হাঁড়িটা, নিয়ে এসে ভাতগুলো সব বেড়ে নিলাম। ভাতগুলো বেড়ে নিয়ে চারজনা ভাতই বেড়ে নিয়েছি একবারে। পূজা আস্তে আস্তে একটু ভাতটা ঠান্ডা হয়ে যাবে, যেহেতু ভাতটা গরম, আর গরমকালে দেখবে ভাত না সহজে ঠান্ডা হয় না। আর শীতকালে ভাত রান্না করে নামাবে, নামিয়ে দিতে দিতেই উমা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যায়। আর গরমকালে যদি সকালবেলা রান্না করি, সেই বাদে দুপুরবেলা যদি খাই আমরা, ভাত গরম থাকবে একবারে। দুপুরবেলা খেলেও সে ভাত ঠান্ডা হয় না সহজে। ও আর রিয়া বলবো, ও মামা ভাত এখনো গরম কেন? আর যে গরমকালে ভাত গরমই থাকে, আর হাঁড়ির মধ্যে থাকলে তো আরও গরম থাকে ভাত।
দেখো বসে গেছি খেতে, আমরা আবার খেয়ে নেবো। তার আগে রিয়াকে দেখে কি কি দেয়। এই দেখো এখানে আমি রান্না করতে তোমাদের বললাম সকালে ডিমের তরকারি রান্না করেছিলাম আর আলু ভাতে ডাল করেছিলাম। এই দেখো এখানে করেছি তোমার এই টমাক মেটে, টমাক মেটে এখানে করেছি, আর করেছি আম দিয়ে টক ডাল। টমাক মেটে বোঝাই তো যাচ্ছে না কোনটা।
হ্যাঁ বোঝা যায় না।
ওর বাবা তো সকালে ডিম খেলো না, এই করেছি বলে এই দিয়ে ভাত খেলো। আলু করে দিয়েছিলাম বলে তাই। ডাল দিয়ে দেবো, ডাল দিয়ে দেবো, বাহ আম দিয়ে ডাল দারুণ ঝাক্কাস।
না ডাল খাবো না, না ডাল খাবো না,
আমি খাবো ডিম পাতি ডাল খাবো, আমরা খাবো না। ব্যথা ওষুধ খাচ্ছি, ব্যথার ওষুধ খাই, শরীরটা কেমন থাকে আমি আগে এক মাস পনেরো দিন দেখি, একটা সপ্তাহ দেখি, দেখে তারপর তোমার ওষুধ খাবো, ডাল খাবো।
ডাল দাও,
ডালটা খাচ্ছি না, ডালটা খাওয়া ধরছি না এখনো পর্যন্ত আমি।
ডাল দাও।
দেখছি না। শাক দিয়ে খাও, তখন ডাল খাবা?
না আগে ডাল দাও, সব মেখে চুকে খাই আমি।
শাক না খেলে আজকে এই শরীরে রক্ত নেই।
তুমি তো বলেন খায় না বলো।
রিয়া পড়তে গিয়েছে, তাই জন্য আমি এখন ভাবছি সন্ধে দিতে যাব। সন্ধে দেওয়ার আগে এখনো সন্ধে হয়নি, হয়ে হওয়ার মধ্যেই তাই ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দিয়ে তারপরে সন্ধ্যাটা দিতে যাব।
মশা মারার ধূপকাঠি আনতে হবে, আজকে মশা মারার ধূপকাঠি নেই, এত মশা রাত্রিবেলা। উমা, এর মধ্যে একটা কাঠি আছে দেখো, এটা ফেলে দিচ্ছিলাম এক্ষুনি আমি। এবার দেখছি একটা কাঠি আছে, একটা কাঠিতে অনেক মশা যাবে। এত মশা, বাবা বিকালে ঘুমোতে পারছে না মশার জ্বালায়, এত মশা এত মশা, কি বলবো। এগুলো কি পড়েছে ঘরে? এগুলো ঘরটা ঝাড় দিয়ে, বাঁধাটা ঝাড় দিয়ে তারপরে সন্ধ্যাটাকে দিতে যাব উপরে আমি। রিয়া রং টং ই করে, রঙের কিছু ছিটিয়েছে এখানে, কেমন দাগ হয়ে গেছে ঘরের মধ্যে। সবাই সন্ধ্যা দিয়ে হয়ে গেল, আমি এখন ঘর ঝাড় দিচ্ছি। বাইরে এখনো বেড়া আছে। সন্ধ্যাটা দিয়ে ঝাড় ঘরটা ঝাড় দিয়ে তারপরে সন্ধ্যা দিতে হবে, হাত পা ধুয়ে উপরে যাবো সন্ধ্যা দিতে। সাড়ে ছটা বাজে, বাইরে বেলা দেখো এখনো কত বেলা হয়ে রয়েছে বাইরে, বাইরে প্রচুর বেলা এখনো। এখন অন্ধকার হয়নি, যে সন্ধ্যা হলে যে অন্ধকারটা হয় সে অন্ধকারটা কিন্তু এখনো হয়নি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, শীত ধরে গেছে আজ। আকাশে দেখো চাঁদ উঠে গেছে, কি দারুণ লাগছে না আকাশটা। গুপু আজ দারুণ হাওয়া গুপু, আজকে ঘুমিয়ে হেবি আরাম পাবা গুপু, আজকে হেবি হাওয়া। সন্ধ্যাটা আবার দিয়ে নেবো। যা আমার মেয়ে কি করেছে দেখো, দেখেছো? তুলসী পাতাগুলোকে প্লাস্টিকে না ঢুকিয়ে বাইরে রেখে দিয়েছে জাস্ট। পুরো তুলসী পাতা শুকিয়ে যাবে না? কালকে তুলসী পাতা পুরো শুকিয়ে গেছে, জল দিয়ে রাখলাম। কি করেছে, বাইরে রেখে দেয় এভাবে তুলসী পাতা কেউ? মনে করলাম তখনই বলবো, আমি জানি বলতাম না, তো জানেই যে প্লাস্টিকের তুলসী পাতা রাখি, এই জন্য আর কিছু বললাম না। প্লাস্টিকের তুলসী পাতা না রাখলে হয়?
তুলসী পাতা শুকিয়ে কাঠ হয়ে যাবে। অবশ্য আজকে দিলেই হবে, কালকে তো আবার তুলসী পাতা পাবো। কাল যেহেতু বৃহস্পতিবার, কালকে আবার তুলসী পাতা পাবো, আজকে দিলেই হবে। আজকে তো হোক। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। আজকে দেখো এখানে বাবা কি এটা কি করে জানো কি এটা পড়েছে না, ও আলুর খোসা। আজকে এরকম দুপুরবেলা ঝড় হলো, মনে হলো প্রচন্ড ঝড় বৃষ্টি হবে। এক ফোঁটা বৃষ্টি তো হলো না, কিন্তু বৃষ্টি না হলে কি হবে, ওয়েদারটা খুব ভালো আছে। বৃষ্টি হলে রাস্তাঘাট কাদা জল ভর্তি হয়ে যায়, না হয়েছে ভালো হয়েছে, কিন্তু তোমার ভাবতে পারিনি যে বৃষ্টি হবে না। আর আমি একটা ব্ল্যাঙ্কেট রেখে দিয়েছি, আমার তো দুটো হাতে ব্যথা, তোমরা জানোই, দুটো ব্ল্যাঙ্কেট কেচেছি, এখন একটা ব্ল্যাঙ্কেট রয়েছে, ওইটা কাচতে পারছি না, হাতে ব্যথা দুদিন যন্ত্রণা কমছিল না, আর কে কাচবে? ওই আজ আজ এই কদিন ধরে কাচবো ভাবছি, পূজা হলো মা ভিজিয়ে দেবা, আমি কেচে দেবো। বৃষ্টি মা কালকে বৃষ্টি হবে, আবার যেই ফোনে দেখে মা কালকে বৃষ্টি হবে, এই করে করে আর বৃষ্টি হবে বৃষ্টি হবে করে আর আমার ব্ল্যাঙ্কেটে ভিজানো হচ্ছে না, আর আমার ব্ল্যাঙ্কেট কাচা হচ্ছে না।
ভিজালা ভিজাতে হবে না,
সিঁড়ির ওখানে পড়ে যায়নি, সিঁড়ির ওখানে পড়ে যাচ্ছে। কখন ভিজে পরশু দিন আবার কাজ যাচ্ছে একটা, আর কালকে আবার বৃহস্পতিবার পুজো আসতে আছে, কালকে কত ঠাকুর বাসন মাজা আছে, কখন মেয়েটা ধরে বলো, কাল দুদিন হবেই না, এই দুদিন বাদ দিয়ে তারপর আবার দেখি কবে হয়।
কালকে হবে না, পরশু দিন হবে না,
আবার শনি রোববারে পূজার আবার তাদের ডিউটি, পূজা আবার চলে যাবে।
সোমবার।
হ্যাঁ, এই ব্ল্যাঙ্কেটে কবে এখানে এখানে রয়েছে, পনেরো দিন মনে এখানে সিঁড়ির কাছে রেখে দিই ব্ল্যাঙ্কেটটা। তাই দেখো ভাতটাকে বসিয়ে দিলাম আমি। তো দুপুরবেলা বাবা শুধু দুপুরে সে ভাত খেয়েছে, আর কিচ্ছু খায়নি। আমরা তো সন্ধ্যা চা মুড়ি খাই, সেই একটু চা খেয়ে এসেছে দোকান থেকে, সে দুপুরে এসে ভাত খেয়েছে, এখনই বললো খিদে পেয়েছে, তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হয়ে গেলেই ভাতটা দিয়ে দেবো। পূজা আসার অপেক্ষায় থাকবো, তার আগে ভাত দিয়ে দেবো।
আর রিয়া দেখি ভাত খায় না রুটি খায়। রিয়া আবার কি খাবে দেখি। রিয়া বলছে মা আজকে আর ভাত খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আমাদের ভাত ইচ্ছা না, রুটি কর করে খা। বলি মা কি রুটি করবো, যেটা ইচ্ছা সেটা কর, গোলা রুটি কর না বেলা রুটি কর, যা ইচ্ছা কর।
গোলা বেলা রুটি করতে ভালো লাগে না, অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে, খেতেও ভালো লাগে না।
যেটা ভালো সেটা করো।
ঠিক আছে করি।
দেখো খাওয়া দাওয়া করে সব চলে এসেছি আমরা, খেয়ে দিয়ে অনেকক্ষণই এসেছি। এসে এসে পরপর ওষুধ খেতে ওষুধ খেলাম, খেয়ে দিয়ে বসে আছি। খেয়ে তো ওষুধ খেয়ে তো শোবো না, তার জন্য বসে আছি। এখন একটা ওষুধ বাকি আছে, ওটাকেও খাবো। খেয়ে দিয়ে এখন দেখো মশারি টাঙানো হয়নি, কিছু হয়নি বিছানা করার। বিছানা তো পাতায় আছে, ঝাড়লে একটু হয়ে যাবে, আর মশারি টাঙা হয়ে যাবে। সে অপেক্ষা আমি থাকবো না, তার আগে আমি শুয়ে পড়বো।
দেখা যাচ্ছে।
তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।